নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। 25শে ডিসেম্বর উপলক্ষে অনেকেই তো বাজার থেকে কেক কিনে খান। চলুন আজকে বাড়িতেই বানিয়ে ফেলি সুজির Spongy fruit cake. আমি কেক তৈরি করার জন্য 3 কাপ সুজি নিচ্ছি। সুজি প্রথমে আমি পেস্ট করে নেব। সুজি পেস্ট করা হয়ে গেছে। এবার নিয়ে নেব ওই কাপেরই 1.5 কাপ চিনি। এবার আমি চিনিও পেস্ট করে নেব। দেখুন, চিনিও পেস্ট করে নিলাম। যে কাপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ দুধ নিয়ে নেব। এবার আমি একবার ভালো করে প্রথমে মিশিয়ে নেব। দেখুন, আমি ওই দুটো উপকরণ দিয়ে প্রথমে একবার গুলিয়ে নিলাম। তারপরে আমি দেব হাফ কাপ সাদা তেল। তারপরে আবার একবার ভালো করে গুলিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আমি ওই কাপেরই 1 কাপ ময়দা। একবারে সমস্ত ময়দা না দিয়ে অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, গোলানো হয়ে গেছে আমার। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সুজির ব্যাটারটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে আমি কড়াইটি কেক বানানোর জন্য রেডি করে নিই। নুন নিয়েছি তার কারণ কড়াইটা আমার কেক বানানোর জন্য 1 ঘন্টার মতো গ্যাসে চাপানো থাকবে, যাতে কড়াইটা না পড়ে আর হিট যেন থাকে কড়াইয়ের মধ্যে। তো এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো, যাতে কড়াইটা ভালোভাবে ভেতরটা গরম হয়ে যায় আর ততক্ষণে আমার ব্যাটারটি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। এবার আমি দিয়ে দেব Tutti-frutti. তো চলুন এবার ভালো করে মিক্স করে নিই।
সবশেষে নিয়ে নিচ্ছি আমি দুধের সঙ্গে ইনো। 1 চামচের মতো ইনো নেবেন বা একটা গোটা ইনো নিয়ে নেবেন। আপনারা বেকিং পাউডার, বেকিং সোডাও নিতে পারেন, আমি নিচ্ছি ইনো। দেখুন, আমি কেক বানানোর জন্য এই কেক মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি নিতে পারেন, তবে প্লাস্টিকের বাটি নেবেন না। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দেব। এবার আমি এর উপরে বাটার পেপার দিয়ে দেব। বাটার পেপার দিয়ে তার উপরে আর একটু তেল দিয়ে আবার মাখিয়ে নেব। এবার আমি আমার সুজির ব্যাটারটি দিয়ে দেব। এবার সুজির ব্যাটারটি দিয়ে একটু এরকম তলাতে ঠুকে নিতে হবে, যাতে ব্যাটারটি ঠিক মতো সেট হয়ে যায়। আমি কড়াই নিয়ে নেব এরকম স্ট্যান্ড, আপনারা বাটি উবুর করেও দিতে পারেন। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর আমি চাপা ঢাকা দিয়ে দেব 45 থেকে 50 মিনিটের মতো। বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে। এবার আমি Kaju Pista আর কিশমিশ ওপরে সুন্দর করে সাজিয়ে দেব, যাতে দেখতে সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার কেকের ডেকোরেশন একবারে কমপ্লিট। এবার আমি আরও 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি দেখে নেব আমার কেক হয়েছে নাকি। আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখছি, দেখুন আমার টুথপিকের গায়ে একটুকু কিচ্ছু লেগে নেই, তার মানে কেক একবারে বেক হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে কেক টিন থেকে বার করব। তো আমার কেক একবারেই ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে নেব। এবার আমি কেকটা উল্টে নেব, পিছনে যে বাটার পেপার দেওয়া আছে ওটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা ভাবছেন আমার কেকের ওপরটা কালো হলো না কেন বা ব্রাউন কালার এলো না কেন? তা আমার তো মাইক্রো ওভেন নেই, মাইক্রো ওভেনে ঢোকালে ব্রাউন কালার আসতো। তো আজ আসি বন্ধুরা, আবার একদিন দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে।